জন্মেছি একবার, মরবো একবার, তাই ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, টেনশন করি না, অলওয়েজ হ্যাপি থাকি। একজনকে খুব সুন্দর একটি কথা বলতে শুনলাম, তুমি যদি কাউকে জল আনতে পাঠাও তাহলে আগে সে নিজে খাবে, তারপর তোমার জন্য নিয়ে আসবে। এটা জীবন বন্ধু, আগে সবাই নিজের জন্য বাঁচে, পরে অন্যর কথা ভাবে। অপরকে বিশ্বাস করাটা চরিত্রের দুর্বলতা নয়, বরং কাপুরুষ তারা যারা এই সরলতাকে কাজে লাগায়। হে প্রভু, সুখ দিলে ঠিক ততটাই দিও যাতে মনে অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলেও ঠিক ততটাই দিও যেন তোমার উপর থেকে বিশ্বাস চলে না যায়। আমাদের জীবনের কিছু সিদ্ধান্ত অনেক সময় আমাদের ভুল মনে হয়, কিন্তু সিদ্ধান্তের পরিবর্তন করতে যেও না। একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা আগে পিছে সবকিছু ভেবেই নিই, অর্থাৎ নিজের সিদ্ধান্তকে সঠিক মনে করো। আরেকটা কথা মনে রাখবে, সেটা যদি তোমার জীবনের জন্য সঠিক হতো তাহলে সেখানে সিদ্ধান্তের প্রশ্নই উঠত না। কাউকে ভালো না লাগলে চুপচাপ তার থেকে সরে যাও, দলবল তৈরি করে মিথ্যা অপবাদ লাগিয়ে পালিও না, কারণ এই মিথ্যা অপবাদটাই তার ভবিষ্যৎ জীবনকে নষ্ট করবে, আর যার ফল তোমাকেও ভোগ করতে হবে। সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায় ভাই, যদি বর্তমানে পাশে থাকা মানুষটা সম্মান, যত্ন আর ভালোবাসা দিতে পারে। সবার সাথে সম্পর্ক ভালো রাখতে আমিও চাই, কিন্তু সমস্যা হচ্ছে কারো পা চেটে চলতে পারি না। ক্ষমা পরম ধর্ম একদমই নয়, ক্ষমা এক ধরনের আশকারা, এতে অপরাধীর অপরাধ বৃদ্ধি পায়। জীবনে সমস্যা হলে সামনাসামনি হও, এর থেকে আড়ালে থেকো না। হয় জিতবে না হয় হারবে, কিন্তু লক্ষ্য করবে দুটোই তোমার কাজে লাগবে। জিতে গেলে তুমিই সফল, আর হেরে গেলে নতুন অভিজ্ঞতা অর্জন করবে। আমি বোঝাতে ব্যর্থ, এবার তোমাকে সময় বোঝাবে, আর এই বোঝানো কতটা কষ্টের সেটা প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে টের পাবে। উগ্র মানুষের সঙ্গে গভীর সম্পর্কে জড়িত হবে না, কারণ এদের মধ্যে হাজার ভালোবাসা থাকলেও এরা একটা সম্পর্কের আগে পিছে না ভেবেই হুট করে ভেঙে দিতে পারে। টাকা আছে বলে নিজেকে বিশাল দামি মনে করো না, একবার হাসপাতালের বেডে শুয়ে দেখো, পাশের গরিব মানুষটারও দাম তোমার সমান। কিছু মানুষকে একবার দুবার নয়, যতবার বিশ্বাস করবে ততবারই ঠকবে। আসলে এদের কাজই হচ্ছে মানুষকে ঠকানো। তোমার জীবনটা কিন্তু একান্ত তোমার, তুমি কি হবে কি করবে সে ব্যাপারে অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছা তোমার উপর চাপিয়ে দেওয়ার কোনো অধিকার নেই কারো, কাউকে সেই সুযোগ দিতেও নেই কখনো। প্রয়োজনে কিছু মানুষ এমনভাবে কথা বলে যেন এর থেকে আপন আর কেউ নেই। কিন্তু বাস্তবে এরা কখনো আমাদের ভালো চায় না। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে, আবার এমন কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়েও অন্যকে খুব সুখী করার চেষ্টা করে। নিজে থেকে কিছু আশা করি না, তবে যখন কেউ আশার প্রতিশ্রুতি দেয় তখন সেটাকে খুব বিশ্বাস করে সামনে এগিয়ে যায়, আর তখনই ঠকে যায়। কখনো কখনো সৃষ্টিকর্তা আমাদের ইচ্ছে করেই সমস্যায় ফেলে দেয়, যাতে আমরা সেই সব মানুষগুলোকে চিনতে পারি যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। যারা দু দরজায় পা দিয়ে চলে তারা খুব সহজেই সুখী হয়, কারণ এদের এক দরজা বন্ধ হলে অন্য দরজায় গিয়ে দাঁড়ায়। আটকে যায় শুধু এক দরজায় দাঁড়িয়ে থাকা সহজ সরল মানুষগুলো। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। মানুষ মানুষের যত কাছে যেতে থাকবে, মনে রাখবেন বিচ্ছেদের সময়টাও তত তাড়াতাড়ি কাছে আসবে। তাই সম্পর্ক যে কোনো হোক না কেন, খুব ভিতরে না ঢুকে বাইরে বাইরে রাখুন, সম্পর্ক এমনি এমনিই টিকে যাবে। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। মরে গেলে কার কি যায় বলো, বেঁচে থেকে স্বপ্ন পূরণ করো, তুমিও দেখিয়ে দাও তুমিও সব পারো। আশা করা যাবে না যতক্ষণ না পাচ্ছ, যেটা পাবে সেটা তোমার, যেটা পাবে না সেটা তোমার কখনোই ছিল না। এই পৃথিবীতে অতিরিক্ত কষ্ট পাওয়ার প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত মায়া। যাদের মনে মায়া কম, যারা খুব তাড়াতাড়ি অতীতকে ভুলতে পারে, তারাই পৃথিবীতে সুখী। যে প্রশ্ন করতে পারে না সে শিখতে পারে না, আর যে জীবনের সাথে লড়তে পারে না সে কখনো জিততে পারে না। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। তবে এটা আমরা যখন বুঝতে শিখি তখন ধন সম্পত্তি হয়তো অনেক থাকে, কিন্তু শান্তির জায়গাটা আর থাকে না। সমাজ এখন এতটাই হিংসাত্মক যে কেউ কারো সামান্য উন্নতি বা প্রশংসা সহ্য করতে পারছে না। প্রতিযোগিতার নাম জীবন নয়, সহযোগিতার নাম জীবন। ফুল যতই সুন্দর হোক না কেন প্রশংসা করা হয় সুগন্ধের উপর। মানুষ যতই বড় হোক না কেন তাকে সম্মান করা হয় তার গুণের উপর। জীবনটা হলো একটা লোকাল ট্রেনের মতো, যা প্রতিটা স্টেশনে থামবে, অনেক প্যাসেঞ্জার উঠবে নামবে, কিন্তু গন্তব্য আস্তে আস্তে যাত্রী সংখ্যা কমতে থাকবে। স্টেশনে পৌঁছে দেখা যাবে কেউ নেই। প্রথমে অজুহাত, তারপরে ব্যস্ততা, তারপরে এড়িয়ে যাওয়া, তারপরে কথা বন্ধ। এভাবে শেষ হয়ে যায় অনেক সম্পর্ক। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। যার মন যত সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপর মানুষ প্রথম আঘাত হানে। প্রেম ভালোবাসার জন্য জীবন নষ্ট করা যাবে না, কারণ প্রেম ভালোবাসার চেয়ে জীবনের দাম অনেক গুণ বেশি। লোকে বলে সময়ের সাথে সবকিছু একদিন ঠিক হয়ে যাবে, আসলে কিছুই ঠিক হয় না, যন্ত্রণা নিয়ে বাঁচার অভ্যাস হয়ে যায়। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব থাকে না।